দেরি করে ফেলাইছো। এই ইন্টারভিউ দিতে যাইতেছিলাম আর কি। পঞ্চাশটা টাকা। ধন্যবাদ।
আজকে পঞ্চাশ, কালকে পঞ্চাশ, পরের দিন একশো, এটাই তো। এদিক দিয়ে প্রতিদিন তুমি ইন্টারভিউ দিতে থাকো, আর ওইদিকে আমার ভাইজান এসে আমার প্রত্যেকদিন পাত্র দেখাইতে থাকো।
চিন্তা করো না, এবার এবার প্রিপারেশন নিছি ঠিক মতো, এইবার চাকরি হবে কনফার্ম, এইবার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমার চাকরি একদিন ঠিকই হইব, তবে এটা আমার বিয়ের পরে। ঠিক আছে, যাও, ভালো করে ইন্টারভিউ দিও।
তুমি কোন সময় এলা? মানে ওই জুতাটা বেশি ভালো না, বেশি দিন কিনছি না, এই পাঁচ ছয় মাস ধরে ইন্টারভিউ দিতাছি, এগা তলা ফাঁক হয়ে গেছে।
জি, তা তো দেখতেই আছি। আমিও শুনছি যারা দিনের পর দিন ইন্টারভিউ দিতে থাকে তাদের জুতার তলা দিনে দিনে ক্ষয় হইতে থাকে। আপনারও তাই হয়েছে।
না আসলে জুতাটা বেশি ভালো পড়ছে না, বেশি দিন হয় নাই।
না, আপনার জুতা ভালোই পড়ছে, আমার কপালটা খারাপ পড়ছে।
আচ্ছা থাক, বাদ দাও ওইসব কথা। তোমার কি অবস্থা?
হ্যাঁ, আছি ভালোই। আর বাদ দিবার কথা যখন বলছো তাহলে সবকিছুই বাদ দাও, তোমার জীবন থেকেও আমার বাদ দিয়া তো।
এটা কোনো কথা? আমি কি চেষ্টা কম করতেছি? চাকরি কি আর হইব না? একদিন না একদিন চাকরি অবশ্যই। মানুষের জীবন কি থাইমা থাকে?
আর চাকরি দিয়ে হইব কি? কালকে বাড়ি থেকে এক জায়গা থেকে পাত্রপক্ষ দেখতে আসছিল, তারা নাকি আমার খুব পছন্দ হয়েছে। তো বাড়ির সবাইও দেখলাম খুশি, তাদের কোনো দেনা পাওনা নাই। এইবার মনে হয় কোনো একটা কিছু হয়েই যায়।
ভাব জমে না খালি পকেটে, ভাব জমে না খালি পকেটে। ভাবো যদি এই জগতের সবাই তোমার আপন, কলঙ্ক কপালে লইয়া ঘুরবা রাস্তা ঘাটে। ভাব জমে না খালি পকেটে, ভাব জমে না খালি পকেটে।
ভাবো যদি এই জগতের সবাই তোমার আপন, কলঙ্ক কপালে লইয়া ঘুরবা রাস্তা ঘাটে, ভাব জমে না খালি পকেটে, ভাব জমে না খালি পকেটে।
এই খারা, কই গেছিলি তুই? পুরাটা বাড়ি আমি তন্ন তন্ন করে তোরে খুঁজছি। কি কথা কস না কেন? এখনো সময় আছে, ভালো হয়ে যা। আমি বলতাছি এ বাদাম ম্যাডার পিস ছাড়। শিক্ষিত হইছে, ইন্টারভিউ দিতাছে, চাকরি করব, বড় চাকরি। এসব ভূত মাথা থেকে নামা, যা বাড়িতে যা।
কেউ কি করো?
আমি ভাই গরিব মানুষ, বোতল মুতল টুকাই টুকাই অনেক এটা দলা উঠতে সারাদিনে যে টুকাইছি মাজনের দারুণ লাগবে।
হ্যাঁ, ও বই তোমার লগে কথা কই। তে কই থাও তে তুমি?
আর স্টেশন যা যায় স্টেশনের পিছে বড় একটা বাঙ্গারি দন যা, এটার উপর এটার পিছে আমার বাড়ি।
ও ডেলি কেমন পাও?
টিলি ভাই তিনশো চারশো মাঝে মাঝে পাঁচশো পাই।
পাঁচশো? তোমার মতন বেড়া পাঁচশো পাইলাও পাঙ্গারি কিনা তুই লাগে যাই জানি।
তুমি কি করতে?
আমি তোর ভাই ইন্টারভিউ দিতাছি, চাকরি টাকরি খুঁজতাছি, বেকারও ভাল লাগে না আসলে জীবনটা।
কি কও, অত বড় কাম করো না, বেকার বেড়া মানু কাম সারা দাম আছে গো মিয়া। ইতা ইন্টারভিউ ইন্টারভিউ তুইয়া আমরা লগে লাগিয়ে যাও গা, বাঙ্গারি টুকাই যাবে।
কথাটা খারাপ কইছো না।
টিন বাঙ্গা, লোহা বাঙ্গা, প্লাস্টিক বাঙ্গা,
টিন বাঙ্গা, লোহা বাঙ্গা, প্লাস্টিক বাঙ্গা,
বিমান বাঙ্গা, ইমান বাঙ্গা,
বিমান বাঙ্গা, ইমান বাঙ্গা,
বদনা বাঙ্গা।
বদনা বাঙ্গা,
আসিনি বাঙ্গারি,
ভাঙ্গা
ওই বাঙ্গারি
লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা।
ইয়ো।
কি
আরে মে দেখতাছ না?
কি এটা কি?
আরে বদ না লয়ে লাও, এটা এটা তো আমরা প্লাস্টিকের মধ্যে করে।
আরে বদ না, আর এটা বালা বদ না এটা।
আরে মিয়া লয়ে লাও, বালা বদ নিলে ভাড়া তো ভাঙিয়ে দিয়ে দেই।
আরে না,
আরে মিয়া লয়ে লাও,
ইতা কইরাই ওস্তাদ হইছো তুমি না? চুরি করো তুমি, ব্যবসা করবা ইমানের সাথে।
এটা কই আচ্ছা লও না।
চলো। আসেরি টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা, খাতা কলম, ইমান ভাঙ্গা, বিমান ভাঙ্গা, ভাঙ্গা।
এই দাঁড়াও,
আসসালামু আলাইকুম আপা। বাঙ্গারি বেশ ভাই,
এই চুপ করো, মাস্ক খুলো।
বাঙ্গারি কেলা নে কেলা
এই চুপ করো, তুমি কি মনে করছো তোমার আমি চিনতে পারছি না?
কেরে কিতা কইছ?
মাস্ক খোলো,
মাছ তুলতাম রে বাঙ্গারি।
মাস্ক খোলো। আবার হাত যাচ্ছ, হাত হাত নামাও, হাত নামাও।
আমনে কেলা আমার এইটা করতাছ নে রে,
তোমার আজকে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, তুমি ইন্টারভিউ রেখে এই বাঙালির ব্যবস্থা নিয়ে তুমি কি করতেছো এখানে?
এটা কিতা কইতাছ না ফান নে? কের ইন্টারভিউ? আমি ইন্টারভিউ দিতাম হেরে, আমি তো জীবনে ফরালে হই করছি না। আমরা বাড়ি আঠারো বাড়ি মমি সিং আঠারো বাড়ি, এই নো ক্যাত লাগাই আমি, অনকা কোনো ক্যাত লাগানি নাই, যে রে এই নো বাঙ্গারি কিনতাম আইছি। আন্নে কেলা
ছি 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 ছি, তোমার এত অধপতন হইছে, শেষমেশ তুমি এই ভাঙাড়ি টুকাইতেছো। ছি।
আফা, আনে ভুল করতাছ, আপনি কার কথা কইতাছ? সরই নেন তো।
আশ্চর্য, কিছুই বুঝলাম না, ভাষাও তো এরকম হওয়ার কথা না। শেষমেশ একবারে ভাঙাড়ির কাজ করলো।
এই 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 দাঁড়া।
ছি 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 ছি, শেষ পর্যন্ত এই অধপতন। চাকরি করব, আলে বালে ফাঁস করব, B A pass, inter pass, matric pass, কত ফাঁস করলা, আর এখন এখন বাঙ্গারি টুকাইতাছ। এত অধপতন মানুষের হয় না। ইন্টারভিউ দিব, চাকরি করব, জব করব। এই বেড়া, তোর মতন বেড়া আমার বোনটার মাথাটা নষ্ট করছস। আমার বোনটারে, বোনটার মাথাটা খাইছস তুই। ওখানে শেষ পর্যন্ত বাঙ্গারি বেচতাছস। আই তোর মতন বাঙ্গারী ওয়ালার কাছে কি আমার বোন বিয়া দিমু? হ্যাঁ, বাঙ্গারি একবারই তো শেষ।
রূপারে না ছয় নয় করে বুঝাইলাম, রূপার ভাইও আজকা দেখলো, তার তো আমার চেনার বাকি। আরে কত ইন্টারভিউ দিলাম, না পাইলাম চাকরি, না পাইলাম রূপা। এখন আমার ভাঙ্গারি শেষ ভরসা।
চুরি বাদে সব কিছু করতে পারবা, একটা বেড়া তোমারে হালা কইতো না। একটা কথা মনে লাগতো, এটা বাঙ্গারির ব্যবসা, চুরি না।
হ, ভাঙ্গারি এটা তো একটা ব্যবসা, চুরি না।
আসেনি টিন ভাঙ্গা, লুয়া ভাঙ্গা, প্লাস্টিক, খাতা কলম, ড্রেন ভাঙ্গা, ট্রেন ভাঙ্গা, ইমান ভাঙ্গা, বিমান ভাঙ্গা, মন ভাঙ্গা, ধন ভাঙ্গা। ভাঙ্গা জিনিস বাড়িতে রাখেন না, এইগুলান বেচ্চা ফালান, এইগুলান আমরা কিনা নেই। ভাঙ্গা ভাঙ্গারি ভাঙ্গা আসেরি টিন ভাঙ্গা, লুয়া ভাঙ্গা, প্লাস্টিক, খাতা কলম, ইমান ভাঙ্গা, বিমান ভাঙ্গা।
এই যে বহুত তো আমারে ছয় নয় বুঝাইলি, আর বহুত আশা ভরসা লইয়া থাকলি, শেষ পর্যন্ত তোর এই শিক্ষিত এই শিক্ষিত লোকে বাঙ্গারি টুক্কা বাঙ্গারি।
আজকে মা বাবা নাই বললা, তুই আমার একমাত্র বোন বললা, তোর অনেক কিছু আমি সহ্য করছি, অনেক ধৈর্য ধরছি, আমি অনেকগুলি সম্বন্ধ ফিরিয়ে দিতে বাধ্য হইছি শুধু তোর মুখের দিকে তাকায়া। আর তুই আসস তার আশায় লইয়া, সে এখন আর কি করবে? শেষ পর্যন্ত ভাঙ্গারি টুকাইতেছে, ভাঙ্গারি বিক্রি করতেছে, এত নিচে নামছে। তার সাথে আর কোনো কিছু সম্ভব না, তার সাথে এখন আমাদের কোনো কিছু যায় না। এটা আমার ফাইনাল এবং লাস্ট ডিসিশন। এবার যদি কোনো সম্বন্ধ আসে আমি আর কোনো কিচ্ছুর দিকে তাকাবো না, আমার ডিসিশন ফাইনাল, আমি তোকে বিয়ে দিয়ে দেব, শেষ। এগুলি বাদ দে, শেষ। এখানে আর কোনো আশা করার কিচ্ছু নাই। কিরে রূপা?
কি হয়েছে তোমার ভাই? কয়েকদিন ধরে দেখতেছি তুমি ঘরে ঠিক মতো খাওয়া দাওয়া করতেছো না, কথাবার্তাও বলতেছো না, কোনো কিছু নিয়ে চিন্তায় আছো?
আছি যে আমাদের যে বড় ট্রাকটা, এটা তো এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার গাড়িটা এভাবে যে ক্ষতি হবে ভাবতে পারিনি। একবারে নাই পয়সার মাল হয়ে গেল। আচ্ছা তুই মন খারাপ করিস না, ইয়ে কর, যা খাবার দাবার রেডি কর, চিন্তা করিস না। আরে আরে কোস কি, এটা তো এ পর্যন্ত কেউ দুই লাখই দাম কইল না, পাঁচ লাখ হইলে আমার কোনো কথাই নাই, শুধু ক আমি আমি ডিল ফাইনাল, মাল শুধু উঠে নিতে ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। আরে বিল দুই দিন পরে দে, কোনো সমস্যা নাই, আমি দিয়ে দিছি, ক দিয়ে দিছি। আল্লাহ। এই রূপা, রূপা, এই কই গো তুই? এনে এনে এনে।
হাই বয়, আমার মাথা থেকে দশ মনের একটা বোঝা মনে হয় নামছে। জানাস কি হয়েছে? এই যে জানি মানে কি জানোস তুই?
হ্যাঁ আমি জানি,
আমি তো কথাই বলি নাই। শোন, আমাদের যে ট্রাকটা ছিল না, এটা এ পর্যন্ত দেড় লাখ সত্তর হাজার এরকম দুই লাখের উপরে কোনো কেউ দাম করলো না, কোনো পার্টি দুই লাখের উপরে দাম কয় না। এই ট্রাক পাঁচ লাখ টাকা দিয়া নাকি বিক্রি হয়ে গেছে গা পাঠিয়েছে। আমি কয়ে দিছি ফাইনাল দিয়ে দিলাম। শেষ বাঁচাটা বাঁচলাম। কেমনে যে কি হইলো আমার মাথা ধরতেছে না, বুঝছস?
আমি বললাম তো আমি জানি।
জানি মানে কি জানোস তুই?
শোনো, তুমি যারে ভাঙাড়ি বলে তুচ্ছতা ছিল কর্তা, অপমান কর্তা, দিনের পর দিন কথা শোনাইতা, সেই ভাঙাড়িওয়ালাই তোমার ওই দুই লাখ দেড় লাখ টাকার গাড়িটা পাঁচ লাখ টাকায় বিক্রি করাই দিছে।
উফ, এত বড় উপকার সে আমারে করলো। আসলে বোন কি বলবো বল, এসব কাজ করলে কি মন মেজাজ ঠিক থাকে? আর কে বা জানতো, আমি কি জানতাম সে যে এই সামান্য এই ভাঙ্গারী ওয়ালা থেকে যে আস্তে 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 এত বড় ব্যবসায়ী হয়ে যাবে। আর তাছাড়া বিশেষ করে আমার যে অসল মালটা যে এইভাবে দুই লাখ টাকার মাল যে পাঁচ লাখ টাকা বিক্রি করে দিছে, এখন আমি কি করি বলতো? এক কাজ কর, তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, তার প্রতি আমার কোনো রাগ নাই। তাকে বলিস আসতে, আমি তার সাথে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ, জামাইকে ডাক দে। এই বাঙালি ম্যান,
জি জি ভাইজান।
বসো। ইয়ে কর রূপা, তুই আমাদের সাথে বসে যা।
না তোমরা খাও, পরে আমি খাবো।
না হাত ধো না। কি ভেঙে গেল নাকি রূপা?
না না ভাঙে নাই।
ভাঙলেও তো সমস্যা নাই, আমাদের ভাঙ্গারি ম্যান আছে না, ভাঙ্গারি দরে বিক্রি করে দিবি।